আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি স্বপ্নের তাবির, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আমি হাফেজ বাহাউদ্দিন হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখে, অর্থাৎ তরমুজ ফল যদি কেউ দেখে থাকেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। অনেক গুরুত্বপূর্ণ তাবির বা ব্যাখ্যা। স্বপ্নের ভিতরে তরমুজ দেখলে, পাকা তরমুজ দেখলে, কাঁচা তরমুজ দেখলে কি হয়, চলুন আমরা বিস্তারিতভাবে আপনাদের জানাই। ইবনে সিরিন বিশ্বাস করেন যে স্বপ্নদর্শীর প্রচুর পরিমাণে তরমুজের মালিক হওয়ার স্বপ্ন তার কাঁধে ক্রমবর্ধমান বোঝা এবং দায়িত্বের প্রতিফলিত করে। তাই তিনি ভবিষ্যতের কথা চিন্তা করার, উদ্বেগ করার পরিবেষ্টিত হন। যখন স্বপ্নে অল্প পরিমাণে তরমুজ খান এবং অনুভব করেন এর স্বাদের মাধুর্য এবং একটি অবস্থানকে প্রতিফলিত করে যে স্বপ্নদর্শী বাস্তবে শান্তি এবং মন মস্তিষ্ক স্থিতিশীলতার মধ্যে বাস করে এবং এটি দৃষ্টি ইঙ্গিত করে যে স্বপ্নে তরমুজ অসুস্থতা এবং দুর্বলতার ইঙ্গিত দেয়, যদি এর আকৃতি দ্রষ্টাকে তড়িত দেয়। কখনো কখনো স্বপ্নদ্রষ্টা স্বপ্নে যে তরমুজটি খুঁজে পান তার রং অনুসারে ব্যাখ্যাটি পৃথক হয়। উদাহরণস্বরূপ, সবুজ তরমুজ প্রায়শই ভরণ পোষণ, আশীর্বাদ এবং দুশ্চিন্তা এবং মুক্তির ইতিবাচক অর্থ বহন করে। যখন লাল তরমুজ দেখে তা নেতিবাচক অর্থ বহন করতে পারে। স্বপ্নে দর্শকের চেহারা এবং অনুভূতি। সাদা তরমুজ হিসাবে এর অর্থ হলো যে কোনো রোগ থেকে দ্রষ্টার পুনরুত্থান এবং পূর্ণ সুস্থতা ও স্বপ্ন উপভোগ করা। অর্থাৎ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা কিন্তু করেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে কাঁচা তরমুজ দেখে বা লাল বা পাকা তরমুজ দেখে তাহলে কি ব্যাখ্যা হবে। এখানে বলা হচ্ছে কেউ যদি স্বপ্নের ভিতরে সবুজ তরমুজ দেখে, অর্থাৎ সবুজ আকৃতির তরমুজ যদি কেউ দেখে থাকেন, তাহলে ভরণ পোষণ, আশীর্বাদ এবং দুশ্চিন্তা থেকে মুক্তির ইতিবাচক অর্থ বহন করে। অর্থাৎ সে ভরণ পোষণ এবং দুশ্চিন্তা থেকে অচিরেই মুক্তি পাবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত। কেউ যদি স্বপ্নের ভিতরে সবুজ তরমুজ দেখে, সেটারই কিন্তু বলা হয়েছে। আবার বলা হচ্ছে যখন লাল তরমুজ দেখে তাহলে নেতিবাচক অর্থ বহন করতে পারে। স্বপ্নে দর্শকের চেহারা এবং অনুভূতি। সাদা তরমুজ হিসাবে এর অর্থ হলো যে কোনো রোগ থেকে মুক্তি কিন্তু পাবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিয়েছেন। যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে তরমুজ দেখে তাহলে কি হবে, এবার সেটা জানাচ্ছি। একজন অবিবাহিত মহিলার জন্য স্বপ্নে তরমুজ দেখে ইঙ্গিত দেয় যে তিনি সঠিক জীবন সঙ্গীকে বিয়ে করবেন, যাকে তিনি তার সমস্ত ইচ্ছা এবং অনুভূতি দিয়ে বেছে নিয়েছেন। অর্থাৎ কোনো অবিবাহিত মহিলা যদি, কোনো যুবতী মহিলা বা মেয়ে যদি স্বপ্নের ভিতরে পাকা তরমুজ দেখে, কাঁচা তরমুজ দেখে, তরমুজ খাইতে দেখে বা তরমুজ সংক্রান্ত যদি কোনো স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে তার ব্যাখ্যা এখানে বলছেন ব্যাখ্যাকারীগণ যে তিনি সঠিক জীবনসঙ্গী বিয়ে করবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার জন্য পারফেক্ট, তার জন্য সঠিক একটি স্বামী বা সঠিক ছেলের ব্যবস্থা কিন্তু আল্লাহ তাআলা করে দিবেন, সেটাতে কিন্তু ইঙ্গিত এখানে বলা হচ্ছে। তিনি তার সমস্ত ইচ্ছা এবং অনুভূতি দিয়ে বেছে নিয়েছেন, অর্থাৎ সে তার ইচ্ছা দিয়ে বেছে নেবেন এমন একটি ছেলে সে কিন্তু তার জীবন সঙ্গী হিসাবে পাবে। এবং যদি তিনি স্বপ্নে দেখেন যে তিনি একটি বৃহৎ তরমুজের সাথে তুলনা করেছেন এবং তাদের মধ্যে সেরাটি বেছে নেওয়ার চেষ্টা করছেন, তবে এটি সংযোগের বিষয়, তার বিভ্রান্তি এবং এটি পরীক্ষার মাধ্যমে যাওয়ার ভয়ের প্রতীক এবং এটির ব্যর্থতা আবিষ্কার করবে, কিন্তু আপনি এটা প্রিন্ট করতে পারবেন না। অর্থাৎ বলা হচ্ছে যে কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখে, তরমুজ ফল দেখে, তাহলে এটি কিন্তু খারাপ কোনো দিক নয়, ঘাবড়ানোর কোনো কারণ নয়, এটি কিন্তু ভালো একটি দিক। অর্থাৎ বলা হচ্ছে সে একটি সুন্দর জীবন সঙ্গী পাবে, সে একটি দাম্পত্য জীবনে সুখময় বা শান্তি সুখের সাথে কিন্তু কাটাতে পারবে। আসলে একজন অবিবাহিত মহিলা বা যুবতী মেয়ে তারা কিন্তু চায় তার লাইফ পার্টনার বা তার যে স্বামী হবে সে যেন তাকে টেক কেয়ার করে, তাকে ভালোবাসে, মহাব্বত করে। তো কেউ যদি স্বপ্নের ভিতরে এরকম তরমুজ দেখে অবিবাহিত মহিলা, তাহলে বলা হচ্ছে সে উত্তম জীবন সঙ্গী কিন্তু পাবেন, তার চিন্তার কিন্তু কোনো কারণ নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে কোনো বিবাহিত মহিলা, কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখে তাহলে তার কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু এখানে বলে দিয়েছেন। তো চলুন সেটা আপনারা জানি। একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি তরমুজ দেখেন, তার আকার ও আকার নির্বিশেষে, তবে তার আশা করা উচিত যে জীবিকার দ্বার খুলে দিয়ে তার জীবনের মঙ্গল এবং আশীর্বাদ আসবে। তা প্রচুর অর্থ বা ভালো সন্তান সন্ততি এবং একটি সুখী পরিবার হোক না কেন, জীবন স্বপ্নে একটি খাওয়া মানে তার স্বামীর সাথে যে কোনো মতবিরোধ অবসান এবং তাদের মধ্যে আন্তরিক স্নেহের বিনিময়। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখেন, পাকা তরমুজ দেখেন, কাঁচা তরমুজ দেখেন, তরমুজ খাইতে দেখেন, তাহলে বুঝতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতর আরো মহাব্বত আসবে, আরো ভালোবাসা হবে। যদি স্বামী স্ত্রী মনমালিন্য হয়, কাটাকাটি হানাহানি তর্কাতর্কি লাগে, তাহলে অচিরেই তাদের সংসারের ভিতর সুখ শান্তি আসবে, বা তারা ওই ট্রমা থেকে বা ওই দুরস্থ থেকে বা ওই খারাপ অবস্থা থেকে বেরোয় আসতে পারবে। সেটারই কিন্তু ইঙ্গিত এখানে বলা হচ্ছে বিবাহিত মহিলা বা পুরুষের ক্ষেত্রে। স্বপ্নে তরমুজ দেখার একটি নেতিবাচক অর্থ হতে পারে যে যদি আপনি প্রচুর পরিমাণে বীজের যদি মালিক হন, বীজের কারণে একটি খেতে অক্ষম হন, কারণ এটি ব্যক্তিগত এবং ব্যবহারিক স্তরে আপনি যে সমস্যাগুলি এবং বাধাগুলির সম্মুখীন হন এবং আপনি সহজেই সমাধান করতে পারবেন না তা প্রকাশ করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নে যদি তরমুজ দেখে, তাহলে বলা হচ্ছে যে সে যে বিপদের ভিতর পড়বে বা যে সে একটা পরীক্ষার ভিতর পড়বে, সেই পরীক্ষার থেকে সে কিন্তু সঠিকভাবে উত্তীর্ণ হতে পারবে না, সেখানে তার ব্যর্থতা কিন্তু প্রকাশ পাবে। তো এরকম যদি ইঙ্গিত হয়, এরকম স্বপ্ন যদি দেখেন কেউ বিবাহিত মহিলা বা বিবাহিত পুরুষ, যদি এরকম স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ভালোটি কিন্তু দিবেন ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলা স্বপ্নে তরমুজ দেখলে কি হয়? গর্ভবতী মহিলা স্বপ্নে মিষ্টি সুস্বাদু তরমুজ খাওয়া এটি সহজ গর্ভাবস্থা এবং একটি সহজ জন্মের ঘোষণা দেয়, এবং যখন একটি খুব লাল হয় এটি একটি সুন্দর চরিত্রের সাথে একটি মহিলার জন্ম, ভরণ পোষণ, স্বস্তি এবং উদ্বেগ থেকে মুক্তির ইঙ্গিত দেয়। তার আগমনের সাথে দাম্পত্য দম্পতির জীবন। স্বপ্নে তরমুজ হলুদ দেখা বা মাটিতে পড়ে যাওয়া গর্ভ অবস্থায় তার শরীর ও মানসিক ক্লান্তির অনুভূতি এবং জন্মের মুহূর্ত এবং জন্মের জন্মের ভয় প্রকাশ করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছে যে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখে তাহলে এখানে বলা হচ্ছে যে যে গর্ভাবস্থায় একটি সহজ জন্মের ঘোষণা দেয়, অর্থাৎ তার যে সন্তান আসবে সে খুব সহজেই পৃথিবীতে আসবে, অর্থাৎ সাধারণ ডেলিভারি কিন্তু তার হবে, অনেক বিপদের সম্মুখীন সে হবে না, সে সাধারণভাবে বাচ্চা প্রসব করবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিচ্ছেন ব্যাখ্যাকারীগণ। পরবর্তীতে বলছেন যে কোনো পরবর্তীতে বলছেন ঘোষণা দেয় যে যখন একটি খুব লাল হয় এটি একটি সুন্দর চরিত্রের সাথে একটি মহিলার জন্ম, অর্থাৎ ভরণ পোষণ স্বস্তি। অর্থাৎ বলা হচ্ছে যদি লাল কোনো তরমুজ দেখে, সুন্দর কোনো তরমুজ দেখে থাকেন তাহলে সুন্দর একটু শিশু পৃথিবীতে আসবেন, সেটার কিন্তু একটা ইঙ্গিত এখানে বলা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে আমরা একশো পার্সেন্টেজ কিন্তু কখনোই বিশ্বাস করব না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন আপনার বাচ্চা পৃথিবীতে কিভাবে আসবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে একশো পার্সেন্টেজ স্বপ্নের উপরে বিশ্বাস করা যাবে না। সাথে সাথে আল্লাহর কাছে দুই হাত উঁচু করে দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমি তো স্বপ্নের ভিতরে দেখেছি তরমুজ বা এই সংক্রান্ত দেখেছি, যদি আমার খারাপ হয় তাহলে আপনি আমার ভালোটি রাখুন, খারাপটি আমার জন্য দিয়েন না। এভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য ভালোটি কিন্তু রাখবেন। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।